আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun Jhenaidah থেকে। তো দেখতে পাচ্ছেন আমি আছি সেই ঝিনাইদহ বিশ্ববিখ্যাত মসজিদ। এটি মূলত অবস্থিত ঝিনাইদহ খাজুরা গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন, মূলত এটি পাঁচতলা বিশিষ্ট। এই মসজিদের খরচ মূল্য হয়েছে প্রায় 3 থেকে 3.5 কোটি টাকা। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কি অসাধারণ মসজিদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মূলত এটি পাঁচতলা বিশিষ্ট, পাঁচতলা বিশিষ্ট। এর 1 2 3 4 5 নিচের তলা হচ্ছে মহিলাদের নামাজের স্থান এবং দ্বিতীয় তলা তৃতীয় তলা হচ্ছে পুরুষের জন্য নামাজের স্থান। 4 নম্বর এবং 5 নম্বর যে ফ্লোর, এই দুইটা হচ্ছে মাদ্রাসা। তো মূলত উপরে লেখা আছে মসজিদ ও মাদ্রাসা। এই যে দেখেন উপরে লেখা আছে মসজিদ ও মাদ্রাসা। তো এইখানে ভর্তি চলতেছে মাদ্রাসায়। তো দেখেন আমি একটু মাদ্রাসার এই মসজিদের আঙিনাটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, ঘুরে ঘুরে তারপর সব জায়গা। এই যে দেখেন, ভিতরে যাব না, ভিতরে কি অসাধারণ দৃশ্য, সুন্দর দেখেন দৃশ্যগুলো একটু দেখেন শুধু। নিচের ফ্লোরের জায়গা, এটা মূলত ওজুর স্থান, এখনো কমপ্লিট হয়নি। এই যে ট্যাপ লাগানো আছে এখানে, ট্যাপের উপরে ফুল গাছ। এই যে দেখেন অসাধারণ। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। তো আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদের ভিতর এইটি সর্বপ্রথম সুন্দর যে মসজিদটি আছে। আমার মনে হয় না এর থেকে সুন্দর মসজিদ আর বাংলাদেশে কোথাও আছে। এই যে মসজিদের আঙিনাগুলো দেখেন অনেক সুন্দর। মূলত এই জায়গা আবার কিন্তু নামাজের জন্য জায়গা করা হয়েছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এটা আছে কাতারের সিস্টেমে করা হয়েছে। এই যে ইটগুলো বিছাইছে, মূলত কাতারের সিস্টেমে করা হয়েছে। এই যে দেখেন, এই যে টাইলস গুলো বসানো হয়েছে, এগুলো কিন্তু একটা কাতারের সিস্টেমে। অর্থাৎ এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মিনার মুসল্লা। অর্থাৎ আমার মনে হয় যে ঈদের নামাজ বা বিভিন্ন জানাজার নামাজ টামাজ এখানে পড়া যায়, সুন্দরভাবে পড়া যাবে, সেখানকার সিস্টেমে করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এটা একটা কবর মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন, তার কারণ বাংলাদেশের এমন সৌন্দর্যগুলো আপনারা তুলে ধরবেন। আপনারা অন্য ভিডিওগুলো শেয়ার না করেন, এই সব ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য এবং বাংলাদেশের এইসব সৌন্দর্যগুলো আপনারা শেয়ার করবেন, যত অন্য অন্য দেশের লোক দেখতে পারে যে বাংলাদেশে এরকম কিছু আছে।
বাট যারা বিদেশে আছে, যারা প্রবাসে আছে, তারা যেন এগুলো দেখতে পারে। বাট অনেকে, আমি তো জানতাম না, আমার জেলা মাগুরা জেলা, আমার নিজস্ব যে জেলাটা মাগুরা জেলা, সাথে কিন্তু ঝিনাইদহ জেলা। তো আমি কিন্তু জানতাম না, আমি যখন মোবাইলে দেখছি ফার্স্টে, তো আমি তখন কম্বোডিয়াতে ছিলাম, তো মনে করলাম যে বাংলাদেশে আসার পরে আমি একটু পরিদর্শনে যাব। তো সেই হিসেবে আজকে আসা, অনেক ব্যস্ততার মাঝে আজকে প্রায় এক মাস আসছি আমি কম্বোডিয়া থেকে বাংলাদেশে। ডিসেম্বরের 1 তারিখে আসছে, আজকে জানুয়ারির 1 তারিখ। তো আজকেই মনে করলাম যে আমি যাই ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছেন এই যে মসজিদের আঙ্গিনাগুলো কি সুন্দর। এখানে বাচ্চাদের যারা মাদ্রাসায় পড়াশোনা করে এদের খেলাশোনার জায়গা, এবং এই কাতারগুলো, এগুলো কিন্তু কাতারের আকারে করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাতারের আকারে। নামাজ বা বিভিন্ন জানাজার নামাজ কিন্তু এখানে পড়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ মসজিদ এবং অসাধারণ ভিউ। সুবহানাল্লাহ। প্রথম অবস্থায় না দেখা হতে বুঝতাম না, নিজের চোখে দেখলাম যখন তখন বুঝলাম যে এত সুন্দর হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন আসরে আজান দিচ্ছে, এখন আর ভিডিও করা যাবে না। ধন্যবাদ।